জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাইকে আরও একবার আদি ফ্যাশনের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে দেখাচ্ছি যে এটা হচ্ছে নিশ্চিন্ত পুরের চৌধুরী বাঁধের কালী পুজো। তো কালী পুজোর উপলক্ষে নিশিপহর হচ্ছিল। তো আমার অনেক বড় সৌভাগ্য যে অনেক দিন পরে আমি এই পুজোটা দেখছি। তো এখানে ঠাকুরের প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো আমরা প্রথম পোতে খেতে বসেছিলাম, তো তারই কিছু ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি খেতে দিয়েছিল প্রসাদের সাথে। মোটামুটি লোক ভালো হয়েছে, যেহেতু দুপুরবেলায় অনেক গরম ছিল। আর এখানে অনেক বড় জায়গাটা বসানোর জায়গা ছিল, তাই মানে পরিবেশন করার মানে যারা যে বসেছিল তাদের কোনো অসুবিধে হয়নি। তো প্রথমে আমাদের দিকে ঠাকুরের প্রসাদ দিচ্ছিল খাওয়ার জন্য, চিঁড়ে প্রসাদ। ওটা অষ্টম প্রহরেতে যেখানেই পুজো হয় সবাইকে এরকম প্রসাদ দেয়, তো আমাদেরকেও দিয়েছিল। এরপরে একটা কলার সবজি দিয়েছিল, যেটা হচ্ছে অষ্টম প্রহরের মেন প্রসাদ। দেখো আমাদের কাছে ভাত চলে আসছে। এটা হচ্ছে ডাল। তবে সবজিগুলো অসাধারণ হয়েছিল। এটা হচ্ছে মিক্স সবজি, কুমড়ো, সয়াবিন, ছোলা, সজনে ডাঁটা, অনেক কিছু দিয়ে সবজিটা বানিয়েছিল। সবজিটা অনেক সুন্দর হয়েছে। আর পটল আলুর ঝোল হয়েছিল। তো পটল আলুর ঝোল আমি খাইনি, কারণ ওর মধ্যে বেশি তেল থাকে। তো আমি কাচবাড়ির পটলের সবজি খাই না কোথাও গেলে। পাঁপড় ভাজা, চাটনি আর পায়েসটা অনেক সুন্দর হয়েছিল। মনে হচ্ছিল যে আর একটু পায়েস খাই, কিন্তু কম পড়ে যাবে, সেই জন্য সবাইকে অল্প করে দিয়েছে, তবুও বেশি দিয়েছে। আর তার সাথে একটা করে ছিল কলকাতার রসগোল্লা। রসগোল্লাটা অনেক সুন্দর ছিল। তো আমরা ভালোভাবে খাওয়া দাওয়া করলাম। এরপরে একটু গান শুনে বাড়ি চলে।